আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাথে এক ভাই আসছে, ইয়াং বয়স। বয়স কত ভাইয়া?
২৫ বছর।
২৫ বছর। ভাইয়া বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে গাইবান্ধা।
এই যে আজকে আমরা আপনাকে মাত্র দুই কোনায় আজকে ১৫০০ গ্রাম হেয়ার ট্রান্সপ্লান্ট করে দিচ্ছি, এই দুই কোনাটা রিসিডিং হেয়ার লাইন। তো কিভাবে চুলগুলো পড়ে গেল?
চুলগুলা তো মানে আমার অনেকদিন আগে থেকেই মানে চুল পড়া শুরু হচ্ছে, কিন্তু আসলে আমি ট্রিটমেন্ট নিইনি। আমি ২ বছর আগ থেকে ভিডিও দেখছিলাম, কিন্তু আমি ট্রিটমেন্ট নেবো নেবো বলতে আর নেওয়া হয়নি, ওষুধ আর ইউজ করিনি।
মানে ওষুধ ইউজ করেন না?
তো এই ওষুধ না ইউজ করার ফলে আমার মানে চুল পড়তে পড়তে এই দুই সাইড আর এই দুই সাইডে ফাঁকা হয়ে গেছে, আর মাঝখানে অনেক চুল আর কি পড়ে ফাঁকা হয়ে গেছে।
আপনি যখন ২ বছর আগে আমাকে ছবি দিয়েছিলেন, আমাদের হোয়াটসঅ্যাপে আছে ছবিটা, আমরা অ্যাড করে দিব। ২ বছর আগে ছবিতে আপনার এইখানে কিন্তু হেয়ারলাইন ঠিক ছিল, আর এই চুলগুলা কিন্তু ভালো ছিল।
হ্যাঁ হ্যাঁ
এখন দেখেন ওষুধ না দিয়ে কি করছেন, এই যে পুরোটা পাতলা হয়ে গেছে, মাঝখানে কিন্তু পাতলা হয়ে গেছে।
হ্যাঁ, এটা ভুল করছি আর কি। এটা মানে আসলে মানে আমি স্টুডেন্ট তো, মানে পড়াশোনা করছিলাম, আসলে টাকা সেভাবে জমাতে পারিনি,
বা সময়ের অভাবে গাফিলতি করার কারণে।
সময়ও।
দর্শকের উদ্দেশ্যে কি বলবেন যারা আপনাদের মধ্যে ইয়াং?
দর্শকের উদ্দেশ্যে বলবো যে ভাই, যাদের এরকম সমস্যা মানে রিসিডিং হেয়ার লাইন হচ্ছে বা চুল পড়তেছে, তারা আসলে যে আপনার সাথে যেন কথা বলে, আপনার হচ্ছে ট্রিটমেন্ট নাই।
হুম হুম জি জি হুম
আসলে ট্রিটমেন্ট না নিলে আসলে চুল যে না থাকার যে কত বড় একটা হতাশা, আসলে সেটা যার নাই সেই বোঝে।
হতাশা। চুল যখন পড়ে যায় ২-৩ বছরের মধ্যে আমরা দেখি একদম খালি হয়ে যায়। তো আপনারা কিন্তু মানে সেম এমনটা হওয়া শুরু হয়েছে এইখানে থেকে তো গেছে গেছে। আর সবচেয়ে বড় ভয়ানক বিষয়টা হচ্ছে আপনার এই যে middle area, crown area already ফাঁকা হয়ে গেছে। তো এই যে হেয়ার ট্রান্সপ্লান্ট করলে কিন্তু চুল পড়া বন্ধ হবে না, সেটা কি জানেন আপনি?
জি জি।
তো এটার জন্য আমরা আপনাকে ওষুধ দিয়ে দিব। মানে আপনার কিন্তু এখানে ধরেন আল্লাহ প্রদত্ত সামনের দিকে আপনার ২৫-৩০ হাজার গ্রাফ থাকে। তো ২৫-৩০ হাজার গ্রাফটের ভিতরে অলরেডি আপনার এখানে হয়তো বা ২,০০০ গ্রাফ পড়ে গেছে বা ২৫০০ গ্রাফ পড়ে গেছে, আল্লাহর প্রদত্ত যেটা, কারণ আল্লাহ যেভাবে ক্রিয়েট করে এটা গ্রাফটের সংখ্যা বেশি হয়। তো এখন আমরা এই চুলগুলা ম্যাক্সিমাম ২৭-২৮ হাজার চুল এখানে জীবিত রুট আছে, কিন্তু আস্তে আস্তে ডেনসিটি কমে যাচ্ছে, চুল পড়ে যাচ্ছে, এগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো এগুলা কিন্তু যদি আপনি টিকায় রাখতে চান আর যদি চান এই ফাঁকা অংশটা ঘন করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ওষুধ দিতে হবে। আর হেয়ার ট্রান্সপ্লান্ট করলে চুল পড়া বন্ধ হবে না, এটার জন্য আমরা আপনাকে ট্রিটমেন্ট দিব। আর আপনাকে প্রতিদিন হেয়ার ফল হয়, এই যে আপনার এখনো হেয়ার ফল হচ্ছে।
জি, হেয়ার ফল হয় প্রতিদিন।
আজকে আমরা কি করতেছি বন্ধুরা, এই দুই কোনা রিসিডিং হেয়ার লাইন, এইভাবে একটা হেয়ার লাইন করে দিচ্ছি। আর এই কোনাটা মূল উদ্দেশ্যটা হচ্ছে রিসিডিং হেয়ার লাইন, আমরা এইভাবে সার্জারি করে দিচ্ছি। তো 2 বছর আগে এই কোনাগুলো ভালো ছিল, এখন না হয় চুল পড়ে গেছে। তো আজকে ১৫০০ গ্রাম করে দেবো ইনশাল্লাহ। ডোনার এরিয়াটা খুব ভালো আছে, যেহেতু ইয়াং, অল্প বয়স ২৫ বছর, ডোনার এরিয়া কি থাকবে, তো আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে আমরা হেয়ার লাইনটা সুন্দর করে দিচ্ছি। আশা করি ওনার যখন রেজাল্ট আসবে খুব দারুণ একটা রেজাল্ট আসবে, যদি উনি আমাদের কথা মতো মানে। আর যদি উনি ওষুধ না খায় তাহলে কি হবে, এই দুই কোনা থাকবে আর পিসের এইগুলা মাঝখানগুলা সব পড়ে যাবে, অলরেডি সাদা হয়ে গেছে, অলরেডি যে খুশকি টুসকি দিয়ে ভরে মাথার অবস্থা খারাপ।
তো এই যে সার্জারি করার পরিকল্পনা কতদিন থেকে ছিল?
পরিকল্পনা আমি আপনার 2-3 বছর থেকে ভিডিও দেখি, কিন্তু আসলে করবো করবো বলে সময় হয় না, টাকাও জমাতে পারি না, এই জন্য করা হয়নি।
হুম হুম হুম
তো অনেক কষ্টে টাকা জমাইছি, এই জন্য যে ভাবলাম যে এখন আপনার সাথে কথা বলে এখানে আসছি যে আজকে সার্জারি করবো।
হুম। ওকে, ঠিক আছে বন্ধুরা, এই ছিল ওনার কন্ডিশন। আসেন দেখি ওনার অ্যাকচুয়ালি হেয়ার ট্রান্সপ্লান্ট করে দেওয়ার পরে ওনার কি একটা অবস্থা হয়, কন্ডিশন হয়। আমাদের এখন অফার চলতেছে, যে প্রাইস আপনাকে করে দিয়েছি এই প্রাইস নিয়ে বলেন যে আপনি খুশি? আমরা অনেক অল্প টাকা আপনার সার্জারি করে দিয়েছি, 1500 গ্রাফটে অবিশ্বাস্য রেট, মাত্র 37,000 টাকা সামথিং আপনার থেকে নিয়েছি আমরা, মাত্র 37,000 টাকা নিচ্ছি। তো এই যে এই অল্প টাকায় আপনি 1500 গ্রাফ করতে পারতেছেন, 5টা PRP free করে দিচ্ছি, আপনি খুশি তো?
জি।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, জানেন যে আমাদের এখন অফার চলতেছে, আপনারা যারা হেয়ার ট্রান্সপ্লান্ট করবেন অবশ্যই বুকিং করে দেন। প্রথম 100 জন রোগীর আমরা এই অফারটা দিচ্ছি। তো 01305229739 হোয়াটসঅ্যাপে ছবি দিলে হবে। আসেন দেখি ওনার হেয়ার ট্রান্সপ্লান্ট করার পরে কি একটা অবস্থা হয়। কত সুন্দর করে আজকে আমরা তার সার্জারি করেছি। আজকে বৃহস্পতিবার, কালকে ভিডিওটা আপলোড করব। তো দেখতে পাচ্ছেন 1500 গ্রাফট আমরা তার হেয়ার লাইনটা খুবই সুন্দর করে আমরা সার্জারি কমপ্লিট করেছি, জিগজ্যাগ প্যাটার্নে করে দিয়েছি, জাস্ট হেয়ার লাইনটা খুব ঘন করে করেছি। অ্যান্ড আপনি দেখতে পাচ্ছেন খুবই ভালো ডেন্সিটি দিয়ে ইমপ্লান্ট করে দিয়েছি। যখন রেজাল্ট আসবে খুব দারুণ রেজাল্ট আসবে ইনশাল্লাহ। ওনার বাকি যে চুলগুলো আছে রোগীর, ওগুলো পাতলা হয়ে গেছে, ওইখানে তো আপনার ওষুধ ছাড়া বিকল্প নাই। রোগী নিজেই বলেছে যে ওনার সবচেয়ে বড় ভুল হয়েছে, পরবর্তীতে আমরা ওনাকে ওষুধ দিবই। সো সার্জারি করার পরও আলটিমেটলি ওষুধ দিতে হবে। সো ফ্যাক্ট is যে আপনি কখন থেকে শুরু করতেছেন। সো এই চুলের চিকিৎসাটা আপনার যখন থেকে চুল পড়া শুরু হয় তখনই করা উচিত। সো যারা এখন হেয়ার ট্রান্সপ্লান্ট করবে বন্ধুরা, আমাদের অফার চলতেছে 01305229739, এটাতে হোয়াটসঅ্যাপে ছবি দিলেই আমরা আপনার কত টাকা লাগবে আমরা বলে দিব, অথবা যাদের চুল পড়তেছে এরাও আমাদেরকে মেসেজ করবেন হোয়াটসঅ্যাপে। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফিজ।